দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কত কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে কোথায় কোথায় বৃষ্টি শুরু হয়েছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। পূর্বাভাস মতো বৃষ্টি শুরু হয়ে গেল দক্ষিণবঙ্গে। জেলায় জেলায় আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী কয়েকদিন কলকাতা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। এর মধ্যে কোথাও কোথাও বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী 17ই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। বজ্রপাত সহ পূর্বাভাস জারি করা হয়েছে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার থেকে দুর্যোগ বাড়বে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে বৃহস্পতিবার শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই। ভিজবে কলকাতাও দোসর হবে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। পূর্ব পশ্চিম মেদিনীপুর কালবৈশাখী ঝড় উঠতে পারে বিকেলের দিকে। আপাতত তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। বেশ কিছুদিন গরমে জ্বলছে দক্ষিণবঙ্গ। টানা বৃষ্টির জেরে ভ্যাপসা গরম থেকে সাময়িক রেহাই মিলবে। নজরে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.